ওরে বাবা রে, এ কি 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 খেপে গেছিস কেন? এই খেপে গেছিস কেন তুই? এরকম খেপেছিস কেন? কি পাগলা হয়ে গেছিস? তো নামের সদ্ব্যবহার করতেছে। হ্যাঁ, নামের সদ্ব্যবহার, পাগলা সন্টু হয়ে গেছে। ইরে বাবা, দেখো তো, দেখো তো করে কি, দেখো তো পাগলা সন্টু করে কি, দেখো তো। ওর মা, আমি কামড়াচ্ছ ধরছে ধরছে, হেইয়া হেইয়া হেইয়া। তুমি কি জানো মা, তুমি রূপে লক্ষ্মী, আরে মার গুণে অষ্টরম্বা। এইবার কোথায় যাবি? আ আমার হাত কামড়ে দিল। আমার আমার কামড়াচ্ছিস কেন? ও মা, আবার আদর করে ধরেছি। আর করবি, আর করবি? আহা, মারছে আমারে। ওই দেখো, ওই দেখো, দেবো না। ওট আগে, ওট আগে, ওট আগে, ওট ওট আগে। ওরে মা, ইয়া! আর করবি, আর করবি, আর করবি, আর করবি? দেখ করে কি সাপের মতো করতেছে। সাপটা এরকম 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 করলে সাপ মাথা দুলায় না, ওরকম ওরকম করতেছে। দেখ দেখো, ও রাসেল ভাইপার হয়ে গেছে আজকে। রাসেল ভাইপার ধরেছি, রাসেল ভাইপার, বাংলাদেশের ভাইরাল সাপ রাসেল ভাইপার, রাসেল ভাইপার। ওই দেখো রাসেল ভাইপার আমারে, ওই এ বাবা রাসেল ভাইপার আমার চাই, ধরেছি রাসেল ভাইপার ধরেছি। মারলি কামড়ালি কেন? ইয়ে কোথায় যাবি? নে নে নে, পারলে নে, পারলে নে, নে পারলে নে, নে পারলে নে, নে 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 নে। তুই এত বড় দস্যু কেন তোর? ওরে মা, কি মার মারছে আমাকে। কই দেব না। নাও তো পারলে, নাও তো পারলে, নাও তো পারলে। এই ধরেছি। এ পাগলা সন্টু নিয়ে যা, পাগলা সন্টু আয়। রেস্ট রেস্ট, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, রেস্ট, শো শো তাড়াতাড়ি। হ্যাঁ, গুড গার্ল।